কি অদ্ভুত ব্যাপার দেখুন, 14ই নভেম্বর রসগোল্লা দিবস, আর সেই একই দিনে বিশ্ব মধুমেহ অর্থাৎ ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। রসের গোলক তুমি এত রস ধরিয়াছ হায়, ইতালির লোক ধর্ম ভুলিয়া লুটাইল তব পায়। সৈয়দ মুস্তাফা আলীর হাত ধরে রসগোল্লা যখন বিশ্বজয় করেছে সগর্বে, তখন ডায়াবেটিসের ভয় দেখিয়ে তাকে ঠেকিয়ে রাখা যায় কি? আজ রসগোল্লা দিবস। ওরে বাবা, দাঁড়ান দাঁড়ান একটু খেয়ে নি। আর একটা। আহ, খেলাধুলার সঙ্গে খাওয়া দাওয়ার বেশ একটা মিল আছে। চলুন একটা গল্প শোনা যাক। পুরনো দিনের বিয়ে বাড়ি, সার বেঁধে পাত পড়েছে, লুচি পোলাও মাছ মাংস দই মিষ্টি অবাধ খাওয়া। জনৈক নিমন্ত্রিত সেই শুক্তো থেকে শুরু করে ছেঁচড়া চচ্চড়ি অবিরাম সাঁটাচ্ছেন। মাছ মাংস তরকারি মুড়িঘণ্ট দু এক কিস্তিতে পোষাচ্ছে না। সেই সঙ্গে সমান তালে চলছে সাদা ভাত লুচি পোলাও। অবশেষে এলো দই মিষ্টি, 2.5 সেরের দইয়ের হাঁড়ি, আর তারপর গোটা কুড়ি রসগোল্লা খেয়ে ধুতির কষিটা যেই একটু ঢিল দিতে গেছেন ভদ্রলোক, অমনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন নিজের পাতের ওপর। জনাদশেক লোক তাকে ধরাধরি করে তারপর শুইয়ে দিল দাওয়ায়। চোখে মুখে জলের ছিটে, ভুঁড়ির ওপর ভেজা গামছা বিছিয়ে শালপাতার বাতাস, ডাক্তার বদ্যি কিছুতেই তার জ্ঞান ফেরে না। এরকম মিনিট 15 চলবার পর তিনি যখন একটু পাশ ফিরলেন, খানিক আশার সঞ্চার হলো। ডাক্তারবাবু তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে এখন কেমন আছেন জিজ্ঞেস করায় তিনি খানিক হুঁ হুঁ করলেন। ডাক্তারবাবু বললেন, একটু হাঁ করুন, দুটো ট্যাবলেট খেয়ে নিন, আপনার আরাম হবে। ভদ্রলোক মাথা নেড়ে না বললেন। তারপর চিঁচি কণ্ঠে শোনা গেল, যদি দুটো ট্যাবলেটের জায়গা থাকতো তাহলে আর একটা রসগোল্লা খেতুম। বুঝেই দেখুন, খেলতে গেলে গায়ে যেমন ধুলো লাগবেই, তেমন তেমন খাওয়া হলে কিন্তু দাওয়াতেই শুয়ে থাকতে হবে, উঠে দাঁড়াবার সাধ্য থাকবে না। আর সেই খাওয়া যদি হয় মিষ্টি, আর সেই মিষ্টি যদি হয় রসগোল্লা, তাহলে তো কথাই নেই।
রসগোল্লার লোভে পাঁচকড়ি মিত্তির দিল ঠোঙা শেষ করে বড় ভাই পৃথ্বীর। সইল না কিছুতেই যকৃতের নিচুতেই যন্ত্র বিগড়ে গিয়ে ব্যামো হলো চিত্তির। রসগোল্লার রসে মজে স্বয়ং রবীন্দ্রনাথ তার খাপ ছাড়াতে লিখে গেছেন এই ছড়া। তবে আজকের পাঁচকড়ি মিত্তিররা কিন্তু রসগোল্লার লোভে পড়বার আগে বার কয়েক ভাবেন, সুগার হবে না তো? আর যাদের ডায়াবেটিস আছে তারা চিন্তায় পড়েন, সুগার বেড়ে যাবে না তো? কি অদ্ভুত ব্যাপার দেখুন, 14ই নভেম্বর রসগোল্লা দিবস, আর সেই একই দিনে বিশ্ব মধুমেহ অর্থাৎ ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। রসের গোলক তুমি এত রস ধরিয়াছ হায়, ইতালির লোক ধর্ম ভুলিয়া লুটাইল তব পায়। সৈয়দ মুস্তাফা আলীর হাত ধরে রসগোল্লা যখন বিশ্বজয় করেছে সগর্বে, তখন ডায়াবেটিসের ভয় দেখিয়ে তাকে ঠেকিয়ে রাখা যায় কি? ডাক্তারবাবুরা বলছেন রসগোল্লা খেলেই ডায়াবেটিস হবে এমনটা নয়, তবে যাদের ডায়াবেটিস আছে তারা একটু মেপে বুঝে খেলেই ভালো। আবার অনেক ডাক্তারবাবু বলছেন ব্যাপারটা যখন রসগোল্লা তখনই মাপজোকটাই মুশকিলের ব্যাপার। তা যা হোক, এই ডাক্তারবাবুরা সবাই বাংলার এবং তাদেরও কয়েকজনের ডায়াবেটিস রয়েছে, কিন্তু রসগোল্লা ছাড়ার কথা নৈব নৈব চ। অতএব খান, কিন্তু কতটা খাবেন সেটা ডাক্তারবাবুরাই বলবেন। আমরা বরং চলুন রসগোল্লার রসে আবার ডুব দিই। কড়াইতে ফুটছে চিনির শিরা, তাতে ঝপাঝপ পড়ছে নিটোল সাদা ছানার গোলক, রস মেখে রসালো হয়ে উঠছে রসগোল্লা। এ দৃশ্য যে কোনো ময়রার দোকানে পরিচিত দৃশ্য। রসগোল্লার ইতিহাস শুরুর প্রথমে আমরা ছানার ব্যাপারে একটু কথা বলে নিই। সুকুমার সেন তাঁর কলিকাতার কাহিনী বইতে লিখছেন, ক্ষীর, মাখন, ঘি, দই এগুলো কাঁচা দুধের স্বাভাবিক পরিণাম, কৃত্রিম অথবা স্বাভাবিক, কিন্তু কোনোটাই দুধের বিকৃতি নয়। ছানা কিন্তু ফোটানো দুধের কৃত্রিম বিকৃতি। বাঙালি অন্য দ্রব্য সংযোগ করে দুধ ছিন্ন ভিন্ন করে দিয়েছে, যাতে সার বস্তু ও জলীয় অংশ পৃথক হয়ে যায়। এভাবে দুধ ছিন্ন ভিন্ন করা হয় বলেই এর নাম হয়েছিল বাংলায় ছেনা, এখন বলা হয় ছানা। সুকুমার বাবুর অনুসন্ধানী বিশ্লেষণ থেকে বোঝা যায় ছানা অশাস্ত্রীয় এবং সে কারণেই তা দেবভোগ্য নয়। কিন্তু বাংলার মানুষ কবেই বা শাস্ত্রের তোয়াক্কা করেছে। তার জীবন ব্যবস্থা ও জনসংস্কৃতিতে মিশ্র অনার্য প্রভাব যেমন সুস্পষ্ট, তেমনি তার দেবতারাও। তাই রামকৃষ্ণ বা বামদেব নিজেরা যেরকম তৃপ্তি করে খেতেন ছানার ডালনা, তেমনভাবে ভালোবেসেই মাকেও তাঁরা তা খাওয়াতেন। বাংলায় ছানা তৈরি করা নিয়ে বেশ কয়েকটা মত প্রচলিত। এক অংশের মতে বাংলার মানুষ ছানা তৈরি করতে শিখেছিল পর্তুগিজদের কাছ থেকে। অন্য আরেকটি অংশের বক্তব্য বাংলার মানুষই ছানা তৈরি করতে জানতেন। আরেকটি অংশের মতামত হচ্ছে বাংলার মানুষ আদিকাল থেকে যে ছানা তৈরি করতেন তা ছিল মোটা ও দানাদার। পর্তুগিজরা ছানার জল থেকে ছানা কাটানোর একটা পদ্ধতি জানতেন, সে কারণে তাদের ছানা হতো নরম, তুলতুলে, মসৃণ। শোনা যায় রসগোল্লার কলম্বাস নবীনচন্দ্র দাস নাকি এভাবেই বানিয়েছিলেন স্পঞ্জ রসগোল্লা। তা নবীনচন্দ্র দাসের কথাই যখন এসে পড়ল, তখন চলুন শুনে নেওয়া যাক রসগোল্লার ইতিহাস। বঙ্গীয় সাহিত্য পরিষদের কার্যবিবরণী 1313-তে লেখা রয়েছে, রসগোল্লার প্রত্নতত্ত্ব বলিয়া রাখি, কৃত্তিবাসের জন্মস্থান ফুলিয়া গ্রামে রসগোল্লার আসল জন্মভূমি। ওই গ্রামের হারাধন ময়রা রানাঘাটের পাল চৌধুরী মহাশয়ের মিষ্টান্ন প্রস্তুতকারক ছিল। একদিন তাহার শিশুকন্যা কাঁদিতেছিল, তাহাকে সান্ত্বনা দেওয়ার জন্য উনুনের উপর তৈরি রসে ছেনা ফেলিয়া দেখিল উৎকৃষ্ট এক সামগ্রী তৈয়ার হইয়াছে। পাল চৌধুরী জমিদারেরা উহার নামকরণ করেন রসগোল্লা। ঘটনাটা 1846-47-এর। সিপাহী বিদ্রোহ শুরু হতে তখনও বছর দশেক দেরি। তবে গল্পের কিন্তু এখানেই শেষ নয়। দ্বিতীয় কাহিনীটা মধ্য কলকাতার বেনেটোলার সীতারাম ঘোষ স্ট্রিটে দিনু ময়রার পূর্বপুরুষ ব্রজ ময়রা হাইকোর্টের কাছে 1866 সালে একটা দোকানে নাকি আবিষ্কার করেন রসগোল্লা। তা এই রসগোল্লার আদি স্রষ্টা কে? নবীন দাস, হারাধন না ব্রজময়রা? এ বিতর্ক হাজার বছরেও শেষ হওয়ার নয়। রসগোল্লার আস্বাদন চাটতে চাটতে আপনারাও এ বিতর্কে যোগ দিতে পারেন। আপাতত চলুন আমরা নবীন দাসে ফিরি। নবীন দাসের পূর্বপুরুষরা ছিলেন চিনির ব্যবসায়ী। বাংলায় চিনির বাজারের অনেকটাই তাঁরা নিয়ন্ত্রণ করতেন। 1844 সালে নবীন দাসের যখন জন্ম হচ্ছে, তাদের পৈতৃক ব্যবসা খানিক স্তিমিত হয়ে পড়েছিল। জন্মের 3 মাসের মধ্যে বাবাকে হারানো নবীন দাস আর্থিক দুরবস্থার কারণে পড়াশোনার বিশেষ সুযোগ পাননি। 1864 সালে জোড়াসাঁকোয় নবীন দাস একটা মিষ্টির দোকান খুললেন। সে দোকান ভালো না চলায় 2 বছর বাদে বাগবাজারে একটা পোড়ো বাড়িতে আরেকটি মিষ্টির দোকান খোলেন। জিলিপি আর পাঁচমেশালি মিষ্টি বানাতে বানাতে বিরক্ত নবীন দাস ভাবতেন ছানা দিয়ে রসে ডোবানো একটা মিষ্টি তৈরি করে তিনি সকলকে তাক লাগিয়ে দেবেন।
একদিন দুপুরবেলা কাজ শেষ প্রায়, সে সময় কড়ায় পড়ে থাকা চিনির শিরায় ছানার গোলক ফেলে ভেজে তুলে নবীন দাস পেয়ে গেলেন তার কাঙ্ক্ষিত সেই মিষ্টি, যাকে আজকে আমরা সবাই চিনি রসগোল্লা নামে। একদিন সকালবেলায় নবীন দাসের দোকানের সামনে এসে দাঁড়ালো একটা ঘোড়ায় টানা জুড়ি গাড়ি। সেখান থেকে নামলেন ব্যবসায়ী ভগবান দাস বাগলা। তার ছেলের জল তেষ্টা পেয়েছে। নবীন দাসকে একটু জল দিতে বলায় নবীন দাস এগিয়ে দিলেন জলের পাত্র আর তার সঙ্গে দুটো রসগোল্লা। সে ছেলে তো রসগোল্লা খেয়েই সঙ্গে সঙ্গে ছুটলো বাবাকে রসগোল্লা খাওয়াতে। আর ভগবান দাস বাগলা সেই রসগোল্লা খেয়ে আহ্লাদে আটখানা। শেষে অবস্থা এমন দাঁড়ালো, দোকানের সমস্ত রসগোল্লা ভগবান দাস কিনে নিয়ে গেলেন তার আত্মীয় স্বজনকে খাওয়াবেন বলে। শোনা যায় সেই থেকেই নাকি রসগোল্লার সাম্রাজ্য বিস্তারের শুরু। এই নবীনচন্দ্র দাসকে নিয়েই কমল কুমার মজুমদার লিখেছিলেন, বাগবাজারের নবীনচন্দ্র দাস রসগোল্লার কলম্বাস। কেসি দাস নবীনচন্দ্র দাসের নাতি। যে স্পঞ্জ রসগোল্লা তৈরি করে নবীনচন্দ্র দাস তাক লাগিয়েছিলেন বাংলার মানুষকে, সেই ঐতিহ্য বহন করে নিয়ে যাওয়ার যোগ্য উত্তরসূরি কেসি দাস। তিনি তার নিজের নামেই দোকান খুললেন আর তারপর বাংলার রসগোল্লাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া কেসি দাস আজ নিজেই একটা ব্র্যান্ড। এই রসগোল্লার উৎপত্তি কোথায় তা নিয়ে আবার বিতর্কের শেষ নেই। পশ্চিমবাংলার মতে রসগোল্লা এই বাংলার, আবার উড়িষ্যায় শোনা যায় অন্য কাহিনী। কথিত আছে রথযাত্রায় লক্ষ্মীকে মাসির বাড়িতে না নিয়ে যাওয়ায় জগন্নাথের ওপর অভিমান করলেন লক্ষ্মী। মাসির বাড়ি থেকে ফিরে এসে জগন্নাথ যখন ঢুকবেন, দেখলেন দরজা বন্ধ। সারা রাত কাটাতে হলো তাকে বাইরে। পরের দিন সকালবেলায় লক্ষ্মীর মান ভাঙানোর জন্য জগন্নাথ ব্যবহার করেছিলেন রসগোল্লার। সেই ঐতিহ্য মেনে উড়িষ্যায় নীলাদ্রি বিজে নামে একটি উৎসবও চালু রয়েছে। তাই উড়িষ্যার দাবি রসগোল্লার পেটেন্ট উড়িষ্যার। আবার অন্য মতে রসগোল্লার আদি উৎপত্তিস্থল বর্তমান বাংলাদেশের বরিশাল অঞ্চল। বিশেষত পিরোজপুরের ভান্ডারিয়ায় পর্তুগিজদের সময় সেখানকার ময়রারা ছানা, চিনি, দুধ আর সুজি দিয়ে একরকম মিষ্টান্ন তৈরি করতেন, যা ক্ষীরমোহন বা রসগোল্লা নামে পরিচিত। গত দশকে রসগোল্লার পেটেন্ট নিয়ে পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার মধ্যে তো একটা যুদ্ধই বেঁধে গেছিল জানো বা। কিন্তু আমরা বাবা ছাপোষা মানুষ, ওসব যুদ্ধ টুদ্ধতে আমাদের কাজ নেই। আর রসগোল্লা কার হলো না হলো তা দিয়ে তো ভোজন রসের কোনো হেরফের হয় না।
আর বাংলা, বিহার, উড়িষ্যা মিলেই তো সুবে বাংলা ছিল। নেহাত ইংরেজ এসে বদমাইশি আর পলিটিক্স করে দেশ রাজ্য সব ভাগ করেছে, কিন্তু জীব, মন আর পেট তো কাঁটা তারের বেড়া মানে না। তাই ওসবে নজর না দিয়ে চলুন রসগোল্লায় রসনা নিবৃত্তি করি। আর যুদ্ধ টুদ্ধ নিয়ে চাপ নেবেন না। সেই কবে আমাদের নমস্য গুপি বাঘা হাল্লা আর শুন্ডির যুদ্ধ থামিয়ে গেছেন আকাশ থেকে হাঁড়ি হাঁড়ি মন্ডা মিঠাই নামিয়ে। আর হাঁড়ি যখন, তখন তাতে রসগোল্লার সংখ্যাই বেশি হবে, এ নিয়ে নিঃসন্দেহ হওয়াই যায়। তাই চটচটে নয়, শুকনো হতে মানা, দেখতে হবে ধবধবে চাঁদপানা। এমন মিষ্টি ভূভারতে নাই, নবীন ময়রারা এমন মিষ্টি আরো আরো চাই।